মেজরের যে আপডেটটা, মেজরের এখানে কিন্তু ওদের ইয়ারড্রপের এলিগেশন কিন্তু এখানে দিয়ে দিছে, বা এলিগেশনটা কে কত টোকেন পাইছেন এগুলো কিন্তু এরা কিন্তু এখানে বলে দিছে, বা কত টোকেন কোনটা থেকে কে কত টোকেন পাইছেন এটা কিন্তু ওদের আপডেট দিয়ে দিছে। সো এটা কিভাবে চেক করবেন বা মেজরটা আপনার কোন কোন এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন বা কিভাবে উইথড্র দিবেন, এই বিষয়টা আপনাদের আজকে আমি শেয়ার করবো। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে বলি, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা ভিডিওতে যারা এখন লাইক করেন ভিডিওতে লাইক করে দেবেন। টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নাই মোর বাটনে ক্লিক করবেন, মোর বাটনে ক্লিক করে এখানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। এটাতে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদের নিয়ে যাবে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হয়। এখানে সব রকমের আপডেট কিন্তু আমরা ফার্স্ট ফার্স্ট কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও দেখেন এখানে হচ্ছে যে জাস্ট হচ্ছে মেজর আসবেন, মেজর আসার পর ইয়ারড্রপে ক্লিক করবেন, ইয়ারড্রপে ক্লিক করবেন, ইয়ারড্রপে ক্লিক করার পর এখানে এলিগেশনগুলো দেখতে পারবেন। আপনারা এখানে ক্রাইটেরিয়াগুলো দেখতে পারবেন যে কোন কোন ক্রাইটেরিয়ার উপর এখানে দিছে। এখানে দেখেন কি বলছে, I star transaction, ton transaction, invite, referring, তারপর হচ্ছে টাস্ক কমপ্লিট, অ্যাচিভমেন্ট, তারপরে পার্টিসিপেন্ট ইন গেম, তারপরে স্কোয়াড ক্রাইটেরিয়া, পার্টিসিপেন্ট, এগুলোর উপর কিন্তু এখানে কিন্তু অ্যাচিভমেন্টটা দিছে বা এখান থেকে হচ্ছে আপনার ক্রাইটেরিয়াগুলো দিছে। এখানে দেখেন ফার্স্ট হচ্ছে এখানে your final major airdrop, এখানে কিন্তু ওদের যে টোকেনটা আছে টোকেনটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। হয়তো বা এখানে একটা কেউ পাইছেন বা এখানে একটারও কম পাইছেন, 0.45 পাইছেন কয়েন। দেন হচ্ছে এখানে কেউ 200, 300, 1500, 2000, 5000 এরকম করে কয়েন কিন্তু অনেকজনই পাইছেন। এখানে মূলত হচ্ছে কয়েনটা এদের কমিউনিটিতে এত কম কয়েনটা কিভাবে কেন দিল এটা বলার ধারণার বাইরে। এটা কিন্তু এখানে বলছিল যে 100 কয়েন হচ্ছে আপনার মূলত একটা টোকেন দিবে। সো এটা কিন্তু আপডেটটা দিছিল। এরপরে এরকম ভাবে কয়েন দিব এটা আশা করা যায় নাই। কমিউনিটিটা ভাবছিলাম মানে সবাই কাজ করছে যেহেতু এটা কমিউনিটিটা ভালোই ছিল, এখন যে পেমেন্টের দিকে যে এরকম করবে এটা তো বলা যায় না। সো সব বিষয় বাদ দেই। এখন যারা হচ্ছে টোকেন যাই টোকেন পাইছেন এখন তো উইথড্র তো দেওয়া লাগবে, তাই না? উইথড্রটা কিভাবে দিবেন? উইথড্র দিবেন হচ্ছে জাস্ট হচ্ছে এখানে ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে এক্সচেঞ্জার লেখা আছে। এখানে হচ্ছে এক্সচেঞ্জার আর হচ্ছে নন কাস্টম ওয়ালেট। আমরা সবাই হচ্ছে মূলত এক্সচেঞ্জারটাতে উইথড্র দিব। এক্সচেঞ্জারটাতে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা কয়টা, 6টা এক্সচেঞ্জার দেখতে পারবো। এখানে হচ্ছে OKX, Bitget, Bybit, KuCoin, Gate.io, MEXC, এই 6টা এক্সচেঞ্জার কিন্তু আমরা মূলত হচ্ছে এখানে দেখতে পারতেছি। এখানে মূলত হচ্ছে আমরা সর্বপ্রথম হচ্ছে বাইবিটে ক্লিক করব। বাইবিটে ক্লিক করার পর নিচে হচ্ছে কন্টিনিউ লেখা আছে, জাস্ট হচ্ছে এই কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে ইএসআই হ্যাবিট লেখা, নিচে দেখতে পাবেন যে ইএসআই হ্যাবিট লেখা আছে, জাস্ট হচ্ছে আমরা ইএসআই হ্যাবিটে ক্লিক করে দিব। ইএসআই হ্যাবিটে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে বিটগেটের ইউআইডি আর হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস কিন্তু এখানে চাইতেছে। সো এটা কিভাবে বাই করবো? জাস্ট হচ্ছে আমরা সরাসরি হচ্ছে বিটগেটে চলে যাব, বিটগেটে আসবো। বিটগেটে আসার পর এখানে দেন ইউআইডিটা কপি করে নিব। ইউআইডিটা কপি করে নেওয়ার পর আমরা সরাসরি হচ্ছে যে এদের অ্যাড ফান্ডে যাবো। অ্যাড ফান্ডে যাওয়ার পর এখানে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে মেজরটা দেখে সার্চ করলে কিন্তু এখানে মেজরের অ্যাড্রেস টাইপ এটা জাস্ট হচ্ছে কপি করে সরাসরি আমরা কিন্তু আবার কিন্তু টেলিগ্রামে আসবো। আসার পর এখানে জাস্ট হচ্ছে ইউআইডিটা দিব।
এখানে হচ্ছে ইউআইডিটা দিব, এখানে হচ্ছে মেজর অ্যাড্রেসটা দিব। সো এটা যখন উইড্রোটা মানে আসবে, যখন অপশনটা আসবে, জাস্ট হচ্ছে আমরা সেন্ডে ক্লিক করে দেবো, আমাদের টোকেনটা কিন্তু উইড্রোটা সাকসেস হয়ে যাবে। সো এইভাবে সবাই বিটগেটেরটা উইড্রো দিবেন। এখন হচ্ছে মূলত আপনার হচ্ছে বাইবিটেরটা কীভাবে উইড্রো দিবেন, এই বাইবিট অপশন যেটা আছে বাইবিটেরটা কীভাবে উইড্রো দিবেন, বাইবিটে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে কন্টিনিউ দেখতে পারবেন, জাস্ট হচ্ছে সেমভাবে কন্টিনিউতে দিবেন, কন্টিনিউ I have it সেমভাবে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন একটু ই আছে, এখানে হচ্ছে বিটগেটে কি বাইবিটে কি চাচ্ছি, UID, deposit address and memo. বিটগেটে কিন্তু জাস্ট হচ্ছে ইউআইডি আর হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস চাইছিল, আর বাইবিটে হচ্ছে ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস আর হচ্ছে টোকেনের যে মেমোটা আছে মেমোটা, তিনটা চাইতেছে। সো এটা কীভাবে বাই করবেন, সরাসরি হচ্ছে বাইবিটে এসে পড়বেন, সরাসরি বাইবিটে আসবেন। বাইবিটে আসার পর জাস্ট হচ্ছে বাইবিটে ঢুকবেন। সরাসরি আমরা হচ্ছে বাইবিটে এসে পড়বো। বাইবিটে আসার পর জাস্ট হচ্ছে এখানে যে এসেট দেখতে পারতেছেন, এটাতে জাস্ট হচ্ছে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে যে ডিপোজিটটা আছে, ডিপোজিটে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। ক্লিক করে এখানে মেজর নেকে সার্চ করব। এখানে হচ্ছে মেজর নেকে সার্চ করব। মেজর নেকে সার্চ করার পর দেখেন নিচে কিন্তু মেজরের যে টোকেনটা আছে টোকেনটা কিন্তু চলে এসেছে। জাস্ট হচ্ছে মেজরের উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর টন নেটওয়ার্ক যেহেতু টনে জাস্ট হচ্ছে ক্লিক করে দিব। টনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন মেজরের যে এখানে যে ডিপোজিট অ্যাড্রেস, তারপর হচ্ছে মেমো যেটা আছে দুটোটাই কিন্তু এসে পড়ছে। জাস্ট হচ্ছে এখানে ডিপোজিট অ্যাড্রেস, তারপর হচ্ছে মেমোটা, দুটোটাই কিন্তু ক্লেম করে বা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে বিটগেটের যে আপনার হচ্ছে সরি বাইবিটের যে এখানে ইউআইডিটা আছে, ইউআইডিটা জাস্ট হচ্ছে কপি করে নিব। ইউআইডিটা কপি করে নেওয়ার পর সরাসরি হচ্ছে আমরা যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে জাস্ট হচ্ছে এটাতে চলে আসবো, সরি আমাদের টেলিগ্রাম যে মেজরটা আছে মেজরে জাস্ট হচ্ছে চলে যাব। আসার পর তারপর হচ্ছে আমরা যে বিটগেটের ইউআইডিটা কপি করে বাইবিটের ইউআইডিটা কপি করে নিয়েছি, বাইবিটে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাবো যে কন্টিনিউ লেখা আছে, জাস্ট হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখেন এই যে নিচে I have it লেখা আছে, I have ইটে ক্লিক করার পর এখানে বাইবিটের যে ইউআইডিটা আছে বাইবিটের ইউআইডিটা জাস্ট হচ্ছে আমি এখানে দিব। তারপর হচ্ছে অ্যাড্রেস দিব। দেখেন বাইবিটের ইউআইডি যেটা আছে ইউআইডিটা জাস্ট আমি এনে দিলাম, এখানে মেমোটা দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন উইথড্র অপশনটা কিন্তু অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। চালু হওয়ার পর এখানে জাস্ট হচ্ছে আপনারা এই ডিপোজিট আর অ্যাড্রেসের মেমোটা দেওয়ার পর এখানে জাস্ট হচ্ছে সেন্ডে ক্লিক করবেন। আপনাদের যে অ্যাড্রেসটা দিচ্ছেন এখানে অ্যাড্রেসটা, মেমোটা আর হচ্ছে আপনার এই তিনটা বিষয়টা আপনারা হচ্ছে এখানে কাইন্ডলি খেয়াল রাখবেন। এই তিনটা বিষয় যদি ভুল হয়, আপনার যদি একটু পরিমাণ যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মূলত পেমেন্টটা পাবেন না। এখানে ইউআইডি দিবেন, এখানে অ্যাড্রেস দিবেন, এখানে হচ্ছে মেমোটা দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট হচ্ছে সেন্ডে ক্লিক করবেন। এই সেন্ডে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে সরাসরি কিন্তু আপনার কিন্তু এই বাইবিটের ইউআইডি যেটা ইউআইডি দিয়েছেন, মেমো দিয়েছেন আর অ্যাড্রেস দিয়েছেন, এই অ্যাড্রেসে আপনার যে অ্যাকাউন্টের টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু আপনার এই অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। সো এইভাবে সবাই হচ্ছে উইড্রোটা দিবেন। উইড্রোটা এরকমভাবে উইড্রোটা যেহেতু চালু হয়ে গেছে উইড্রোটা সবাই এভাবে দিয়ে দেবেন, সেভাবে উইড্রোটা দিবেন, উইড্রোটা কেউ মিস করে না। সো এখনও যারা উইড্রোটা দেন নাই দ্রুত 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 উইড্রোটা দিয়ে দেন।
সবাই উইড্রোটা দেওয়ার চেষ্টা করেন। আজকে এই পর্যন্তই। মেজর পরবর্তী কোনো নেক্সট কোনো মাইনিংয়ের আপডেট থাকলে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।